আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই খুবই চমৎকার ঢাকা জেলার সর্ববৃহত্তর একটি খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার আমার সবারই প্রিয় খামারে মানিক ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা লক্ষ কবুতর নিতে চান আন্ডা বাচ্চা মানে পুরা গোষ্ঠী সহকারে তারা কিন্তু নিতে পারবে। দেখতে পাচ্ছেন পেয়ারের সাথে দুটো বেবি রয়েছে, আবার কিন্তু বেবি পরে কিন্তু আবার ডিম দিয়ে দিছে। আন্ডা বাচ্চা সহকারে এই পেয়ারগুলো খুবই সীমিত দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন একই করে বেবি মিলিবার কালারের মধ্যে এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছেন, ঠুটগুলো খুবই চমৎকার, জিরো ফেদার কিংবা এক ফেদার হলে হতে পারে। আর ইনশাল্লাহ সাইজ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি হয়ে যাবে বাকিটা। দেখতে পাচ্ছেন আরও অসংখ্য পেয়ার রয়েছে, যারা নিতে চান কম দামে কিন্তু এই ধরনের পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। আর যারা একটা নর্মাদি নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা তিনটা নর রয়েছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না কবুতর রানিং নর, এগুলো কিন্তু বন্ধুরা একদম সীমিত দামে নিতে পারবেন।
মডার্নার।
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতর একদম জিরাফ গলা, যারা নিতে চান বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারেও এই ধরনের পেয়ার কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। আর আজকে যে সব পেয়ার দেখাবো বন্ধুরা 75% কবুতরের সাথে ডিম অথবা বেবি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আগেটার মধ্যে ডিম ছিল, এটার মধ্যে এই যে বেবি রয়েছে আলহামদুলিল্লাহ, এটার মধ্যে বন্ধুরা ডিম রয়েছে অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে জার্মানি মডার্ন কবুতর। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন বোল্ডার শোকিং রয়েছে, এগুলোর মধ্যে বন্ধুরা ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এখানেও দেখতে পাচ্ছেন মাত্র 4500 টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মধ্যে, এগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রেবার কালার মধ্যে লাহরি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারে মাত্র 2500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কি সাইজের কবুতর, ঠিক আছে। এই যেখানে রয়েছে বন্ধুরা গ্রিজেল কবুতরগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। তো যাই হোক বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি যিনি সর্বদাই বিশ্বাসের সহিত কবুতর সারা বাংলাদেশে মাত্র 24 ঘন্টার মধ্যে যে কোনো জেলায় উনি ডেলিভারি দিয়ে থাকে, তার সাথে কথা বলার চেষ্টা করব মোহাম্মদ মানিক শিকদার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
সব মিলে ভালো আছেন? আজকে তো ভাই সুখবর ভাই, 75% কবুতরের সাথে ডিম অথবা বেবি রয়েছে।
জি ইনশাআল্লাহ।
আর আজকে বিশেষ করে বন্ধুরা যারা নর্মাদি যে কোনো বিটে নিতে চান, আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণের মধ্যে নর্মাদি এক্সট্রা রয়েছে, তারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই,
কারণ জোড়া আপনারা চাইলে কিনতে পারে, কিন্তু নর্মাদি কিন্তু মেলানো যায় না, সেই ধরনের কিন্তু নর্মাদি আপনারা নিতে পারবেন।
জি ভাই, এক্সট্রা নিতে পারবে কিছু কবুতর।
ইয়েস, তো মানিক ভাই সব মিলে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কত বের কবুতর দিবেন ভাই?
আজকে তাও মোটামুটি 50-60 পেয়ার দিব আর কি।
আসলে বন্ধুরা ঘটনা হচ্ছে আপনারা তো জানেন যে ঢাকা জেলার মধ্যে সবাই কিন্তু মানিক শিকদার ভাইকে চিনেন, যার কাছে অল টাইম সর্বনিম্ন 100 থেকে 150 পেয়ার কবুতর থাকে।
জি, আমার ওই পাশে ছাড়া অনেক কবুতর আছে খোলা রুমের ভিতরে, আমরা ওগুলা দেখানোর সময় পাবো না আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো আচ্ছা তো আমরা 50 থেকে 60 পেয়ার কবুতর দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই,
একটু শর্ট টাইমে করার চেষ্টা করবো যাতে করে আমার বন্ধুরা ধৈর্য না হারায়। আর বন্ধুরা যার যেটা লাগে অবশ্যই বাইকে নক করবেন, সারা বাংলাদেশে খুবই দ্রুত থেকে দ্রুত ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই,
আর একটাই অনুরোধ বন্ধুরা, কেউ ইন্টার থেকে ফোন দেবেন না, পুরো ভিডিওটা ডিটেল দেখার চেষ্টা করবেন, যার যেই পেয়ার ভালো লাগে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই কিন্তু অস্থির। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটা লব, এখানে কিন্তু বিভিন্ন আইটেমের বিভিন্ন বিটের মধ্যে কবুতরগুলো অ্যাকচুয়ালি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পলিশ লাইন কবুতর রয়েছে, এগুলো একদম সীমিত দামে নিতে পারবেন ডিম সহকারে। দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর জোড়াগুলো ডিম সহকারে নিতে পারবেন। তো মানিক ভাই, ইন্ট্রোটা বড় করবো না, কারণ আপনার ভিডিওটা এমনি বড় হয়ে থাকে, কবুতর বেশি থাকে আলহামদুলিল্লাহ। তো কিছু বলবেন কি না?
না, বলার কিছু নাই, তবে যারা এখন বর্তমানে নতুন শখ করে পালন করতেছেন, অনেকেই পালার মানে গরম তো এগুলো অনেক কিছু জানে না ভাই, না জানার কারণে দেখা যায় ভালো ভালো ব্রিডের কবুতরগুলো নিয়ে অযত্ন অবহেলার কারণে মানে কবুতরগুলো নষ্ট করে।
জি, নষ্ট করে ফেলে না বোঝার কারণে।
জি, তো আমি
যাই হোক, এই ধরনের কোনো সমস্যা থাকলে যদি ফোন দেয় অবশ্যই সাজেস্ট করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ জি সাজেস্ট করবো। আর আমার এখানে যদি এসে কোনো দর্শক কবুতর নিতে চায় সরাসরি, আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবর পুকুরপাড় বালুর মাঠ। মোবাইল নাম্বার হচ্ছে 01712671341। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সরাসরি দ্বিতীয়বার দেখতে চাইলে দেখে শুনে কবুতর সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি একটা কথা বলার ছিল, যদি আপনাদের কোনো কবুতর পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া কারোর জন্য কবুতর রাখা হয় না
আজকে কিন্তু বন্ধুরা মানিক ভাইয়ের কাছে যেসব কালেকশন দেখাবো বন্ধুরা, খুবই চমৎকার, অনেকে স্বপ্ন এগুলো দেখে থাকেন পালার জন্য, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে, সাইজটা কিন্তু একদম হাতির মতো বড়, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার, মুন্ডি সাইজ না ভাই?
ভাই। একদম মুন্ডিয়ান সাইজ ভাই, একদম মুন্ডি সাইজ।
তো হাড়িটা কি ভাই?
হাড়িটা হচ্ছে নর, আর ওই নিচেরটা হচ্ছে মাদি।
আর ওই যেটা? আচ্ছা
আর বিদ্যুৎটা চলে গেছে, আমরা আসলে মানে প্রপার আলোতে, মানে ন্যাচারাল যে আলো সেই আলো দিয়ে দেখাচ্ছি এখন।
আচ্ছা ঠিক আছে।
তো এই আমি যদি মানে মুন্ডি সাইজ বলছি এক কথায়, আমি যদি একটু নটটা দেখেন খুব তেজি, আর হাড়ের ভিতরে আছে অলরেডি ডিম পারছে, প্লাস হচ্ছে আরেকটা ডিম আজকে পারবে।
আচ্ছা আচ্ছা, নটটা কি হাড়ির মধ্যে আছে? আচ্ছা,
আচ্ছা, ও আর এদের আমরা আগের যেই ডিমগুলো সেই ডিমগুলো আমরা বাচ্চা ফুটাইছি ফোস্টারিং এর মাধ্যমে। এই যে আমার বাঞ্জা দিয়ে ভাই, এই যে আছে বাচ্চাগুলা, হ্যাঁ এই যে বাচ্চাগুলা ভাই, হ্যাঁ
এই যে দিকে না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন
এই হলো আগের বাচ্চাগুলা, হ্যাঁ ওই যে আমার পোস্টার, হ্যাঁ জি জি
এগুলো হচ্ছে আগের ঘরে বাচ্চা পোস্টার দেওয়া ছিল লক্ষার মধ্যে। যে যাই হোক, এগুলো রাখার পরে আবার কি করছে, আবার ডিম দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
আবার জি ভাই জি,
তো এই পেয়ারটা খুবই লক্ষ্মী একটা পেয়ার, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে তাই না?
আমি সাইজটা একটু দেখাই জি ভাই, এই নটটা একটু উঠে দেখাই ভাই। এই দেখেন মুন্ডিয়ান, একদম মুন্ডিয়ানের সাইজ ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির ভাই। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
বিশাল বড় সাইজ ভাই। এই পেয়ারটা আজকে মাত্র ৬,৫০০ টাকা ভাই, ৫০০ টাকা জি, তাও চাওয়া দাম, একদম না, আলোচনা করতে পারবেন
অনলি ৬,৫০০ টাকা, একদম না, আলোচনা বা দামাদামি করে পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের কবুতর, ডিম সহকারে নিতে পারবেন মাত্র ৬,৫০০ টাকা চাওয়া দাম, দামাদামি তারপরে করে নিতে পারবে।
জি ভাই।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির সুন্দর কালারের মধ্যে একটা পেয়ার রয়েছে, পাশাপাশি একটা ডিমও পেরে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। মানিক ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা ভাই?
পলিশ লাইন ভাই, জি ভাই, সেম টু সেম ভাই কালার, একদম 19-20 ভাই, মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই।
পলিশ লাইন কবুতর না, দুইটাই তো same to same colour ভাই, আর সাইজও তো মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার। ডিমটা কবে পারছে ভাইজান?
ভাই ডিমটা যার কাছ থেকে আনছি তার কাছে একটা ডিম পারছিল, আর আমার এখানে এসে আরেকটা ডিম পারছে ভাই। ডিমটা পারছে এই যে গতকালকে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে ডিম সহকারে কি দেওয়া যাবে?
ইনশাআল্লাহ ভাই, মাত্র ভাই মাত্র ৩৬০০ টাকা, ৩৬০০ টাকা জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই। মাত্র ৩,৬০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শুধু কিন্তু পলিশ লাইন কবুতর হলেই হবে না, এদের কিন্তু সাইজ এবং কালার ওয়েসটা দেখতে হবে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা একটা ডিম রয়েছে, ডিমটার সাথে নিতে পারবেন, দাম পড়বে মাত্র ৩৬০০ টাকা।
আর যার কাছে পেয়ারটা ছিল সেখানে একটা ডিম পেরে আসছে, এই কারণে আপনারা একটা ডিমই নিতে হবে যদি নিতে চান। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র 3600 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। একবার অস্থির সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আরেক জোড়া শৌখিন, যার কালার রয়েছে মোটামুটি টাইগার কালারের মধ্যে। আবার এখানেও দেখতে পাচ্ছি বন্ধুরা, একটু লক্ষ্য করলে বুঝতে পারেন দুটো ডিমও রয়েছে। ভাই ডিমে যেটা গেছে এটা কি নর না মাদি?
ডিমে যেটা গেছে এটাই মাদি ভাই।
এটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, জি ভাই, size একদম বোল্ডার সাইজ ভাই।
নর মাদি তো একদম size same to same. বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই, যারা কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা কিন্তু বাইরের কাছে ডিম সহকারে নিতে পারবেন।
জি ভাই,
তো মানিক ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
জি ভাই। ভাই এই পেয়ারটা ভাই যে দাম ছিল সেই দাম অর্ধেক দামও দিব না আজকে ভাই।
অর্ধেক দামও দিবেন না?
না ভাই, ভাই মাত্র 6000 টাকা।
আচ্ছা, তো অর্ধেক দামটা কত পড়বে? অনলি 6000 টাকা।
জি ভাই।
তারপর কি চাওয়া দাম থাকবে?
তারপরে সামান্য কিছু ভাই, সামান্য কিছু।
সামান্য সামথিং সম্মানস্বরূপ কিছুটা হালকা, তাই না?
জি ভাই, কবুতরগুলো দেখেন দর্শকরা, যে সাইজ কোয়ালিটিটি যদি দেখেন আপনারা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা বন্ধুরা এই ধরনের কবুতরগুলো অ্যাকচুয়ালি খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু আজকের পেয়ারগুলো দেখতে পাচ্ছেন। এই চমৎকার পেয়ারের সাথে দুটা ডিমও পেয়ে যাবেন,
আর সবচেয়ে বড় বিষয় হলো এগুলার কোনো ফোস্টারিং এর ঝামেলা নাই, নিজেরটা নিজেই করতেছে ভাই।
নিজের ডিম বাচ্চা নিজেই করে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে তো আদিত ছিল, আমরা উঠে নিচ্ছি। এই পেয়ারটা কত পড়বে ভাই?
মাত্র 6000 টাকা ভাই।
অনলি 6000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
জি ভাই,
দেখতে পাচ্ছি লাল গিয়ারের মধ্যে কি এক জোড়া শর্ট ফেস কবুতর না ভাই?
একজোড়া শর্ট ফেস কবুতর ভাই।
এ কি ডিম আছে ভাই?
জি ভাই, ডিম কমপ্লিট করছে ভাইয়া।
ডিম কমপ্লিট করে দিচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই, দুইটা ডিমই কমপ্লিট ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কটা ডিম আছে? দুইটা ডিমই কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো ডিমে যেটা আছে কি নর না মাদি?
ডিমেরটা হচ্ছে নর ভাই, আর এটা হচ্ছে মাদিটা।
ডিমেরটা হচ্ছে নর, পাশাপাশি বামেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, গিয়ারটা একটু দেখান ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারটা একটু ভালোভাবে দেখেন বন্ধুরা, খুবই চমৎকার।
3 পট্টি লাল গিয়ার ভাই।
ইয়েস, তো এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে তাই না?
জি ভাই, ডিম সহ নিতে পারবো ভাই।
কত বড় ভাই পেয়ারটা?
এটা দামাদামি করলে ভাই 3500 টাকা, একদম 3000 টাকা রাখবো।
একদম 3000 টাকা, মাত্র 3000 টাকার মধ্যে বন্ধুরা এই লাল কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে শর্ট পিস কবুতর জোড়াটা নিতে পারে মাত্র 3000 ডিম সহকারে।
জি ভাই, ডিম সহ নিতে পারবো
বড় ভাই কি দেখাইতেছেন ভাই জানেন কি কবুতর ভাই?
ভাই। এটা জিরাফ বলে ভাই, হ্যাঁ মালটেস।
জিরাফ বলে আর বাংলায় মাল্টেস বলে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন সত্যিকার এক জোড়া মাল্টেস কবুতর, যেটার কালার রয়েছে ইয়েলো কালার, উপরে লেগে যায় না।
জি ভাই, দেন আমার 24 বাই 24 খাঁচার সাথে কিন্তু তার মাথা বাইজা যায় ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পা রয়েছে কই আর মাথা কই, ঠিক আছে?
আর এখানে ভাই পেয়ারটা হলো ইম্পোর্টেড পেয়ার। হ্যাঁ, নটটা হচ্ছে আপনার এই যে দেখেন ডাবল রিং পরানো আছে পায়ে, এটা হচ্ছে নর, আর মাদিটা হচ্ছে রিংলেস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বামে রয়েছে রিং ছাড়া রিংলেস।
জি ভাই, জি ভাই, জি ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
তো যাই হোক পেয়ারটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করছে ফুল রানিং পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি ভাই, এই যে মাদিটা ভাই দেখেন, এই যে মাদি দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার। তো মাদের মনে একটু পশম উঠছে না, মল্ডিং চলতেছে না।
হ্যাঁ, মল্টিং চলতেছে ভাই। জি ভাই।
তো এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবো 6000 টাকা, একদম যদি কোনো দর্শকদের নেয় মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায়।
জি ভাই,
চাওয়া দামও 6000, একদমও 6000।
জি না, চাওয়া দাম বলছি ভাই 6500 টাকা, একদম 6000 টাকা।
তো কেমন হলো বিষয়টা? আচ্ছা যাই হোক বন্ধুরা, আমার এই বোঝার ভুল। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা মাল্টিস কবুতর খুঁজে থাকেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 6500 টাকা চাওয়া দাম, একদম 6000 টাকার মধ্যে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। কি কবুতর আমরা দেখতে পাচ্ছি ভাই?
ভাই গ্রেভার লাহোরে ভাই, লাহোরে।
গ্রেবার কালারের মধ্যে লাহোরি কবুতর।
জি ভাই।
এই ডিম আছে?
না ভাই, এটা ডিম নাই, হাড়ি দিয়ে দিছি ভাই, ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
না সরি, ডিম নাই, ডিম দিবে না তাই না? নিচেরটা কি যেটা বামে আছে,
এটা হচ্ছে মাদিটা, আমি হাড়িটা একটু নামাই সরাই দিই, দেখেন কবুতরগুলার সাইজ।
তাহলে ভালোভাবে দেখানো যাবে তাই না?
হ্যাঁ, এটা পায়ের কিন্তু ফেদার কেটে দিছি, তারপরও দেখেন বড় হয়ে গেছে আবার।
এই যে রাইট রাইট, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেরটা মাদি, ডানেরটা নর না ভাই?
এখন হলো ডানে যেটা, এটা মাদি, বামেরটা নর।
এটা মাদি, বামেরটাই নর।
জি, মাত্র 2500 টাকা একদম।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে? অনলি 2500 টাকা বন্ধুরা, গ্রেবার কালার। আপনার লাহোরি কবুতরের মধ্যে কিন্তু ব্ল্যাক, রেড এবং ইয়েলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু গ্রেবার কালারটা খুবই কম।
জি ভাই, জি জি জি
তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, আবার অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, নিতে পারেন মাত্র 2500 টাকা, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 2500 টাকা।
জি ভাই, 2500 টাকা একদম।
খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, সাথে আবার বাচ্চাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। বাচ্চা কয়টা আছে ভাই?
ভাই বাচ্চা দুইটাই আছে ভাই।
দুইটা বাচ্চা আছে। এটা কি কবুতরের বিট ভাই জান?
এটা হচ্ছে ভাই জার্মান মডার্না অ্যান্ডালুজিয়ান কালার। আর
জার্মানি মডার্ন কবুতর, যার কালার রয়েছে অ্যান্ডালুজিয়ান কালার, দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ, বেবি দুটো দেওয়া যাবে।
জি ভাই, জি ভাই, বেবি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
বেবি সহকারে মাত্র 8000 টাকা চাওয়া দাম ভাই।
মাত্র 8000 টাকা চাওয়া দাম বেবি সহকারে, তারপর কি দামাদামি চলবে?
জি ভাই, জামাদামি চলবে। আর এই যে মাস্টার পেয়ারটা, এটার বাবা মা আমার কাছে আছে।
জি জি জি,
এটার বাবা মা হলো ইম্পোর্টেড 2020 রিংয়ের।
তাই না? তার মানে ইনপুটের ঘরে এটা বেবি ছিল, এটা রানিং হয়ে গেছে, এখন আবার দুইটা বাচ্চাও আছে।
জি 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 জি,
আচ্ছা, বাচ্চা সহকারে এই পেয়ারটার দাম পড়বে 8000 টাকা চাওয়া দাম, একদম না বন্ধুরা, দামাদামি করে চমৎকার পেয়ারটা বেবি সহকারে বাইরের কাছে নিতে পারবেন।
চাওয়া দাম।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে জার্মানি মডার্না না ভাই?
জি ভাই, জি ভাই, এটা দুইটা ডিম কমপ্লিট করছে।
এটা কি ডিম আছে?
এইটারই বাচ্চা আমরা প্রথম দেখাইলাম, যেটা যে দুই ওরও বাচ্চা করছে যে দুইটা, এইটাই হলো 2020 রিংয়ের ইম্পোর্ট করা, এবং দুইটার পায়ে দুইটা ট্যাগ পরানো আছে খামারে।
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাগ করানো আছে ইনপুটে না?
জি ভাই, আর মাদিটা আছে হাড়িতে, ডিম কমপ্লিট, ডিমও জমে গেছে ভাই, জমা ডিম সয়।
আচ্ছা যাই হোক, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
পেয়ারটা ভাই যেহেতু ইম্পোর্টেড কবুতর, দাম ছিল অনেক বেশি, আমি এখন বর্তমানে খুবই কম রেটের ভিতরে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 9500 টাকা।
9500 টাকা ইনপুটের কবুতর, তারপর আবার জমা দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 9500 টাকার মধ্যে জমা ডিম সহকারে এই চমৎকার জার্মানির মডার্না কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে।
এবং খামার মানে পায়ের ভিতরে কিন্তু দুইটা দুইটা চারটা রিং পরানো আছে ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বন্ধুরা যারা নেবেন তারা দেখে শুনে নেবেন, জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 9500 টাকার মধ্যে।
ভাই।
এটাও শোকিং, একদম ফুটবল সাইজের না মাশাআল্লাহ।
জি ভাই, একদম ফুটবল সাইজ।
এর কি ডিম আছে?
জি ভাই, হাড়িতে আছে নর আর নিচে দাঁড়ায় আছে মাদি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে আজকে পেয়ারগুলো নিতে পারবেন। হাড়িটা হচ্ছে নর কবুতর, নিচেটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, আমি একটু যদি আপনাদের এই দাঁড়া করায় দেখাই এই কবুতরটা, তো দেখেন ভাই গেট আপ সাইজ দেখেন, একদম ফুটবলের মতো।
মাশাআল্লাহ, খুবই খুবই অস্থির একটা সাইজের মধ্যে। তো ডিম কি দেওয়া যাবে?
জি ভাই, ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম থাকবো মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা।
চাওয়া দাম থাকবে মাত্র 5000 টাকা।
জি,
তারপরে একদম না বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 5000 টাকার কবুতর অ্যাকচুয়ালি কত বড় মাশাআল্লাহ, খুবই চমৎকার। আবার দুটো ডিমও রয়েছে দেখতে পাচ্ছেন। নটা তখন তা দিচ্ছে, নটা সরিয়ে আনার পর আবার মাদিটা যায় বসে গেছে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 5000 টাকা চাওয়া দাম, তারপরও দামাদামি করে নিতে পারবেন,
আমার কাছে আজকে শৌখিন অনেকগুলো আছে।
তাই না?
জি, দর্শকরা ইনশাআল্লাহ নিতে পারবে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার সাইজের মধ্যে।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নটটা হলো হাড়িতে এখন যেটা আছে, মাদির ডিমে চলে আসছে।
তাই না?
জি হ্যাঁ, এই যে ভাই,
মাদিটা মনে হয় একটু চকলেট কালারের মতো না? আর বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ইয়েলো কালারের মধ্যে, দুইটাই কিন্তু সাইজ 100 100। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা মাত্র ৪,৫০০ টাকায়, ৫০০ টাকা।
অনলি ৪,৫০০ টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে?
জি ভাই, তারপরে সামান্য কিছু ভাই।
দামাদামি করা যাবে নাকি?
জি ভাই,
<laughs> যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকচুয়ালি মানিক ভাই খুবই কম দামে তার কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন নটটা হাড়ি উপরে আছে, নিচেরটা মাদি কবুতর।
জি ভাই, একদম
এই পেয়ারটা নিতে পারবেন, ব্রিডিং করতে আসছে না, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
একদম ব্রিডিং করতেছে ভাই। জি ভাই, জি জি ভাই,
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ৪,০০০ টাকা, ৪,৫০০ টাকা চাওয়া দাম, একদম না।
জি ভাই।
তারপর দামাদামি করে আপনি সাধ্য অনুযায়ী পেয়ারটা ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন,
জার্মান বিউটি হোমা, এটা হচ্ছে ইম্পোর্টেড কবুতর ভাই, ডাবল রিং করানো আছে পায়ে, নটটা নিচে আছে, মাদিটা আছে উপরে।
তাই না? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
জি ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, ওর এক জোড়া মাস্টার পেয়ার, মানে ওর বাচ্চা মাস্টার পেয়ার বর্তমানে হয়ে গেছে, সেটাও আমার কাছে আছে ভাই।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মানি কি কবুতর ভাই? বিউটি কবুতর, জার্মান বিউটি কবুতর, যেটা রয়েছে ইনপুটের কবুতর, ঠিক আছে?
জার্মান বিউটি হোমা। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটার ঘরে যে বেবি সেটাও বড় হয়ে এখন মাস্টার পিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
বন্ধুরা বামেরটা মাদি কবুতর না ভাই?
এই যে সামনেরটা মাদি ভাই, এই যে সামনেরটা, জি সরি সরি, সামনেরটা হলো নর, ডান পাশেরটা এটা, জি ভাই।
সামনেরটা মাদি আর সামনেরটাই নর, আর ওই পিছনের যে ডানে আছে এটা হচ্ছে মাদি।
আর ওর বাচ্চাগুলো যদি একটু এক পলক আমরা দেখাই।
আর বাচ্চাগুলা যদি বন্ধুরা যেগুলো মাস্টার পিয়ার হয়ে গেছে দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন, মানে বন্ধুরা ইনপুটের ঘরে যেসব বেবি হয় সেগুলো কিন্তু সেই ধরনের কিন্তু গেট আপ হয়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি
এই পেয়ারটাও বর্তমানে এখন মাস্টার পেয়ার, যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
জি ভাই,
তো ভাই জান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই মাত্র ৫,০০০ টাকা আমার চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
অনলি ৫,০০০ টাকা। তারপরে চাওয়া দাম থাকবে ইনপুটের কবুতর বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনার কেউ চাইলে দামাদামি করে নিতে পারবেন।
জি,
আর যে বন্ধুরা এটা দেখছিলেন এই যে আরেকটা জোড়া মাস্টার পেয়ার হয়ে গেছে ভাই, এটা কত পড়বে?
এটা আমার চাওয়া দাম থাকবে মাত্র ৪,০০০ টাকা।
এটা পড়বে মাত্র ৪,০০০ টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
তবে ভাই আমি একটা বিষয় বলি যে অনেকে বলতে পারেন ভাই কবুতরের এত দাম বা কি, তারা আমি আপনাদেরকে বলবো যে আপনার শেপগুলো লক্ষ্য করেন, কোয়ালিটিটা লক্ষ্য করেন, ঠিক আছে?
যারা কোয়ালিটি চিনেন বন্ধুরা তাদেরকে এত কিছু বলতে হয় না।
তার
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এই যে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ইনপুট করা কবুতর, এই জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি মাত্র ৫,০০০ টাকা নিতে পারবেন, কিছুটা দামাদামি চলবে। আর এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা ৪,০০০ টাকা, এটা পড়বে, হ্যাঁ এটাও কিছু দামাদামি করে নিতে পারবে, ফুল রানিং, এটাও মাস্টার পেয়ার হয়ে গেছে। খুবটার মধ্যে দেখতে পাচ্ছি মানে ব্ল্যাক কালারের লক্ষা কবুতর বাগান অ্যাকচুয়ালি মার্শাল্লাহ। বাচ্চা রয়েছে কয়টা ভাই?
বাচ্চা দুইটা ভাইয়া।
দুইটা বাচ্চা রয়েছে, আবার বাচ্চারা কি ডিম দিয়ে দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার একটা পেয়ার।
জি ভাই, আবার ডিম দিয়ে দিছে ভাই।
আর লক্ষা প্যারেন্ট জোড়াটা যদি একটু ভালোভাবে দেখাই দেখতে পাচ্ছেন টেলগুলা খুবই কিন্তু অস্থির। আর ওই পিছনে দুটো হচ্ছে বেবি না ভাই?
ভাই কবুতর খালি হইলেই হবে না, গেট আপ কোয়ালিটি থাকা লাগে, ডিম বাচ্চা করা লাগে। হ্যাঁ, আপনারে ১২০০ টাকা ১৫০০ টাকা জোড়া দিব, সেটা নিয়ে ডিম বাচ্চা করবেন সে আশা করলে হইব না ভাই, ঠিক আছে?
রাইট রাইট, লাভ নাই, ওই আশায় লাভ নাই।
কোয়ালিটি দেখতে হবে, ডিম বাচ্চা করতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে আন্ডা বাচ্চা সহকারে ফুল গুষ্টি, যারা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ জি ভাই, জি ভাই,
দেখতে পাচ্ছেন পেয়ারের সাথে দুটো বেবি রয়েছে পিছনে, আবার সামনে একটা ডিমও পেরে দিয়েছে আলহামদুলিল্লাহ, একটা ডিম পারবে।
জি ভাই,
কোনো ভাই চাইলে যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন।
জি ভাই,
মানিক ভাই এই পুরা ফ্যামিলিটা কত পড়বে?
একদম পড়বো ৪,০০০ টাকা, এখানে কোনো দামাদামির অপশন নাই ভাই।
একদম পড়বে, এখানে কোনো দামাদামির কোনো অপশন থাকবে না বন্ধুরা। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন ডিম বাচ্চা সহকারে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিয়ে বাইরের কাছ থেকে পালতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে।
জি ভাই। গ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি ভাই।
আবার দেখতে পাচ্ছি দুটো ডিমও রয়েছে ভাইজান,
ভাই ডিম অলরেডি ফাটছে ভাই, ঠিক আছে? বাচ্চারা আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমত থাকলে আজকে রাত্রি বের হয়ে যাবে ভাই।
তাই না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা একটু ভালোভাবে কালারটা দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল খুবই চমৎকার একটা পেয়ার। যে দুটো ডিম রয়েছে বন্ধুরা, মানে আজকালের মধ্যে ডিমগুলো ফুটে যাবে, ডিমগুলো ফাটে ফেলছে, ঠিক আছে?
জি
এই যে লক্ষ্য করতে পারছেন খুবই চমৎকার। এই পেয়ারটা ভাই কত পড়বে?
মাত্র একদম কেউ দামাদামি করবেন না, মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা, কোনো দামাদাম চলবে না।
জি ভাই। না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল কবুতর, ঠিক আছে? দুটো ডিম রয়েছে, ডিমগুলো আজকালের মধ্যে ফুটে যাবে, ফাটে ফেলছে। এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। এটা কি ডিম আছে?
ভাই এটার দুইটা ডিম কমপ্লিট করছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার। আজকে কিন্তু পেয়ারগুলো মোটামুটি ডিমে অথবা বেবিতে আছে না?
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে। তো এটা কি কবুতর বিট ভাই?
এটা হলো বাচ্চা শোকিং ভাই, এটা হলো শোকিং।
শৌখিন কবুতর বিট না?
জি শোকিং কবুতর। এটা হচ্ছে মাদিটা, যে জেড ব্ল্যাক যেটা, এটা জি ভাই এটা হচ্ছে মাদিটা।
যেটা ফুল ব্ল্যাক এটা হচ্ছে মাদি কবুতর, আর হাড়িটা হচ্ছে নর না?
এটার নিজের বাচ্চা নিজে করে ভাই, হ্যাঁ নিজের ডিম বাচ্চা নিজে করে, ফোস্টারিং এর কোনো ঝামেলা নাই। আচ্ছা এটা, হ্যাঁ এটা হচ্ছে নটটা ভাই, নটটা দেখাই নাড়ায়, বিশাল বড় ভাই, একদম বিগ সাইজের ভাই।
আচ্ছা এটা আমরা দেখতে পাচ্ছি অনেক বড়, অনেক বড় সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা একটু টাইগার কালার রয়েছে।
জি
যাই হোক ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই।
ভাই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই মাত্র 6500 টাকা, 500 টাকা চাওয়া দাম ভাই, একদম না, আলোচনার সুযোগ আছে ভাই।
মাত্র 6500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চেতা একটা পেয়ার, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 6500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়া কি রানিং ভাই?
হ্যাঁ এই জোড়াটাও রানিং ভাই, এইটা।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো না?
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। সামনেটা কি ভাই?
সামনেটা নর ভাই, পিছনেটা মাদি।
আর পিছনেটা মাদি না?
এগুলার শেপ কোয়ালিটি যদি একটু লক্ষ্য করেন আপনারা ভাই, সাইজ দেখেন এমনি আপনার।
এই যে বন্ধুরা দেখেন, দেখলেই শান্তি সেওয়ালা কবুতরগুলো অ্যাকচুয়ালি।
হ্যাঁ
তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই মাত্র 3500 টাকা ভাই, চাওয়া দাম ভাই।
অনলি 3500 টাকা চাওয়া দাম, তারপরেও দামাদামি করা যাবে না।
জি ভাই। জি ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন 1500, 1000 কিংবা 2000 টাকাও আমরা বিউটি পেয়ে যাবেন।
জি
অ্যাকচুয়ালি সেগুলা যে কবুতরের যে কোয়ালিটি থাকার কথা সেটা কিন্তু থাকবে না।
জি
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার জিরাফ গোলা।
শেপগুলো দেখেন একদম জিরাফ গলার ভাই। জি
হ্যাঁ এই পেয়ারটা ডিম বাচ্চা করানো মাত্র 3500 টাকা, তারপরে চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম ভাই।
দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে ভাই একজোড়া কি দেখতে পাচ্ছি ব্লু বার কালারের মধ্যে কি বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির।
ভাই এটা হলো ব্লু বার আর জি ভাই।
কি ডিম আছে
জি ভাই দুইটা ডিম কমপ্লিট হয়ে গেছে। আর এই পেয়ারটা হচ্ছে ভাইয়া 2020 রিংয়ের, এই যে মাদিটা পায়ে রিং পরানো আছে, নটটা হলো রিংলেস, মাদিটা যে ডিমে চলে গেল ভাই আবার ওই যে দেখেন।
তাই না? মানে দুইটাই ইনপুটের নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিংলেস, মানে রিং ছাড়া, পিছনেরটা মাদি কবুতরের বর্তমানে রিং আছে 20 সালের না।
জি ভাই। জি জি ভাই।
তো যাই হোক দুটো ডিম দিছে বন্ধুরা দেখতে পাচ্ছেন,
জি ভাই। শেপগুলো দেখছেন ভাই, কোয়ালিটি শেপ দেখেন, নিজের ডিম বাচ্চা নিজে করে।
অস্থির অস্থির আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
এই যে মাদিটা মাশাআল্লাহ কালার দেখেন আর সাইজ দেখেন ভাই।
আচ্ছা ডিম সহকারে পেয়ারা কত পড়বে ভাইজান?
ডিম সহকারে আমার চাওয়া দাম থাকবে মাত্র 7500 টাকা, 500।
অনলি 7500 500 টাকা চাওয়া দাম, তারপরে একদম না বন্ধুরা, চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন।
500 টাকা।
আর পেয়ারটা কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন কতটাই অ্যাক্টিভ, একদম জিরাফ গলা, মোটা ঠোঁট, ঠিক আছে। যারা কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন, মাত্র 7500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। মিলি বার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা এক্সিবিশন কবুতর জোড়া রয়েছে।
মিলি কালার
কি বেবি নাকি ভাই?
ভাই, 0 থেকে 1 ফেদার কেবল চলছে ভাই।
0 থেকে 1 ফেদার, নইলে 0, এক ঘরে বেবি নর্মাদি তো হবে ভাই,
জি ভাই, একই ঘরের বেবি এবং দুইটার পাই একই সে খামারের সেম যেটা ট্যাগ পরানো আছে ভাই।
তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ, ইয়েলো কালার ট্যাগ বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এক ঘরে বেবি 1 থেকে 1 ফেদার বা 0 ফেদার এরকম হতে পারে।
জি ভাই,
তো ভাই নর হবে মনে হয় বামেরটা না, ডানেরটা মাদি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি আশা করা যায় ইনশাল্লাহ। জি ভাই, এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম মাত্র ৫,৫০০ টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
যদি কোনো দর্শক নেয় একদম পড়বো ৫,০০০ টাকা।
একদম পড়বে 5000 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 5000 টাকার মধ্যে এত চমৎকার কালার রয়েজের মধ্যে জোড়া বেবি।
ঠোঁটগুলা দেখেন ভাই, একদম কাকের ঠোঁটের মতন অনেক মোটা আর বিশাল বড় সাইজ ভাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটের অংশগুলা খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটা নিতে পারো মাত্র 5000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এটা কি লাহোরি না সিরাজি ভাই?
এটা লাহোরি ভাইয়া।
লাহোরি কবুতর, মাশাআল্লাহ
জি ভাই, একদম কাটা ফাটা নাই, ফুললি ফ্রেশ, দুইটা ডিম কমপ্লিট।
অনেক অনেক বড় সাইজের কবুতর ভাই।
জি ভাই, অনেক বড় সাইজ এটা ডিম, হ্যাঁ দুইটা ডিম কমপ্লিট।
আবার ডিম আছে নাকি? ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের লাহোরি কবুতর। একটু শেপগুলো যদি লক্ষ্য করেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই, জি ভাই,
তো যেটা এই যে আছে বর্তমানে ডানে, এটা কি নর, পিছনেরটা মাদি।
এটাই হচ্ছে। জি ভাই,
মাশাআল্লাহ, দুইটা ডিম কি দেওয়া যাবে? এই পেয়ার কত পড়বে ভাইজান?
ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবো ভাই।
ডিম সহকারেই নিতে পারবে। পেয়ারটা কত পড়বে ভাইজান?
জি ভাই, মাত্র ৩,০০০ টাকা ডিম সহ ভাই।
অনলি 3000 টাকা। ব্ল্যাক কালার লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটিটা, তারপর আবার ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3000 টাকা। এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই আবারও পটার আমরা দেখতে, তবে এটা ম্যাকপাই পটার, তবে এটার কালার হচ্ছে আপনার অ্যালমন্ড কালার।
আবারও পোটার কবুতর আমরা দেখতে পাচ্ছি, অ্যালমন্ড কালার।
জি, এইটা আপনার নটটা হচ্ছে ফুল রানিং আর মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, ডানের সামনেরটা।
ইয়েস, এটা কি ডিম বাচ্চা করছে ভাই? মাদি কোনটা? ডানেরটা, যেটা আপনার ক্রিমের মধ্যে একটা কালার আছে।
জি জি, এটাও এই একই খামারের খামারি।
মাদিটা কয় ফেদার চলতেছে?
এই আমি দেখাই ভাই, এই যে মাদিটার হচ্ছে এই যে ৯ নাম্বার চলতেছে ভাই।
9 নম্বর ফেদার চলতেছে না?
জি ভাই, এবং মাদিটার পায়েও একটা খামারি ট্যাগ পরানো আছে, এই যে ট্যাগটা দেখা যাচ্ছে।
আর ফেদারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফেদারগুলো অ্যাকচুয়ালি কেটে দেওয়া হয়েছে, বড় বড় ফেদার হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ফেদারকে। জি ভাই, নর।
আর বামেরটা এটা হচ্ছে নর, 10 ফেদার কমপ্লিট।
জি ভাই, একদম পড়বো মাত্র ৩,০০০ টাকা ভাই।
এই পেয়ারটা কত পড়বে? একদম পুরো মাত্র 3000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই এটা হচ্ছে লং ফেস বলে ভাই।
লং ফেস কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না, মাশাআল্লাহ।
হ্যাঁ লং,
এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ভাই সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
এখানে ভাই সামনে যেটা এই যে হাতের ডান পাশে আছে এটা নর।
ডাক্তার আছে যেটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাই, জি ভাই, এই পেয়ারটা ভাই মাত্র ৩,০০০ টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি 3000 টাকা চাওয়া দাম থাকবে,
এটা একদমই ছিল, তারপরও সামান্য কিছু সম্মান করবো ভাই।
সম্মান করা যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নর মাদি সেম টু সেম।
জি ভাই,
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো লং শেপ কবুতর।
জি ভাই।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, হালকা সম্মানস্বরূপ কিছুটা কমানো যাবে।
ভালো মডার্না ভাই, স্পেঞ্জেল মডার্না।
মডার্না কবুতর, স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর, মাশাআল্লাহ, জার্মানি মডার্না যাকে বলা হয় না, খুবই চমৎকার।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো দুইটার কালার মোটামুটি একই রকম দেখতে পাচ্ছি, যেটা বামে রয়েছে যে দুইটা, আর ওটা হচ্ছে আরেকটু কালার, তাই না?
জি জি ভাই, এটা রেড চেকারের ভিতরে আমরা।
রেড চেকের মধ্যে আসছে মডার্না কবুতর।
জি ভাই,
তো এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এগুলো তিনোটাই রানিং, তিনোটাই হচ্ছে নর ভাই।
তিনোটাই রানিং, তিনোটাই নর।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 পিস স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতরের রানিং নর রয়েছে।
জি ভাই,
যার একটা লাগে তারাও কিন্তু নিতে পারবেন, দুইটা লাগলে তারাও কিন্তু নিতে পারবেন। ভাইজান একটা কত পড়বে, দুইটা কত পড়বে, তিনটা কত পড়বে?
ভাই এগুলা মাত্র 2000 টাকা পিস।
2000 টাকা যেটা নিবে,
জি, আর কোনো দর্শক যদি একসাথে 3 পিস নিতে চায় তাহলে মাত্র 5000 টাকা নিতে পারবে।
তাই না? 1000 টাকা লেস।
জি ভাই।
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন মডার্ন কবুতর যাদের মাদি রয়েছে এই ধরনের কালারের মধ্যে যার যেটা লাগে মিলে কিন্তু নিতে পারবেন। পার পিস পড়বে মাত্র 2000 টাকা, ফুল রানিং নর কবুতর। আর তিনটা নিলে একসাথে দাম পড়বে মাত্র 5000 টাকার মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ভাই দুইটাই ডিম বাচ্চা করা, দুইটাই মাদি।
দুইটাই মাদি।
জি ভাই।
আরে কি কোন ভাই, অনেকের কাছে বন্ধুরা নর থাকে, মাদি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যান, তারা কিন্তু এই চমৎকার হাই কোয়ালিটির মধ্যে মাদিগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন টেলগুলা খুবই অস্থির, দুইটা রানিং মাদি। ভাই একটা কত পড়বে, দুইটা কত পড়বে?
জি ভাই। ভাই দুইটা মাদি যদি কোনো দর্শক একসাথে নিতে চায় একদম রাখুন মাত্র 2500 টাকা।
আর একটা নিলে,
আর একটা যদি নেয় একটা রাখবো ভাই মাত্র 1300 টাকা।
তাই না বন্ধুরা, এক পিস নিলে 1300 টাকা আর দুইটা নিলে 2500 টাকা না ভাই?
জি ভাই।
যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারেন কিংবা দুইটাই। খুবই খুবই বড় অস্থির সাইজের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, পটার কবুতর না ভাই?
জি ভাই, পটার কবুতর, এটার বাবা মা হলো অ্যান্ডালুজিয়ান।
মাশাল্লাহ,
এটা জি ভাই, এটার পায়ে যে মাদিটার পায়ে একটা ট্যাগ পরানো আছে ওই একই খামারের।
অ্যান্ডালুজিয়ান না? মাশাল্লাহ।
তো মাদিটা এখন বর্তমানে হচ্ছে আবার 9 ফেদার, 8-9 ফেদার মাদিটা।
যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি, বর্তমানে 8 থেকে 9 ফেদার চলতেছে।
জি ভাই। জি ভাই, নর ভাই।
আর বামেটা হচ্ছে নর, এটা কি ফুল রানিং?
জি ভাই, নরটা হয়ে গেছে ভাই 10 ফেদার, মানে কমপ্লিট।
10 ফেদার হয়েছে, কমপ্লিট হইলো।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক এই পেয়ারটা এমনি মানে নর মাদি 100% ঠিক আছে।
1000% কনফার্ম ভাই।
আচ্ছা তাই না?
বিডিংও করতেছে, একটু আগে বিডিং করলো ভাই।
এই পেয়ারটা কত করে ভাইজান?
জি ভাই, এটা আমার চাওয়া দাম থাকবে ভাই 4500 টাকা।
চাওয়া দাম থেকে মাত্র 4500 টাকা একদম না বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে পোটার কবুতর বিগ সাইজের মধ্যে এই পেয়ারটা বন্ধুরা, এই যে নটটা দেখতে পাচ্ছেন মাত্র 10 ফেদার কমপ্লিট হয়েছে, আর মাদিটা 8 থেকে 9 ফেদারে চলতেছে, ঠিক আছে।
জি ভাই,
বর্তমানে ব্রিডিং অবস্থায় আছে। যারা নিতে চান এই ধরনের নতুন কবুতর, তারা কিন্তু অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে, তারপরেও দামাদামি করে নিতে পারবেন।
এটাও আমার কাছে নর সিঙ্গেল, এটা মানে একই ঘরের বাচ্চা, দুইটা হচ্ছে নর, পাশে যে আছে ভাই সেম কালার।
পাশে আরেকটা আছে না, সেম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, মানে দুইটাই একই করে, মানে বড় হওয়ার পরে দুইটাই নর হয়ে গেছে।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই, দশক কমপ্লিট হয়ে গেছে আর কি।
যাই হোক, আচ্ছা এটা কত পড়বে?
আমার এগুলা এক এক পিস নর, চাওয়া দাম মাত্র 2500 টাকা। যদি একসাথে দুইটা নর কেউ নিতে চায় 4000 টাকা নিতে পারে।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বড় সাইজের মধ্যে এই যে রানিং নটটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। সেম আরেকটা নর যদি আমি দেখানোর চেষ্টা করি, এটাও 10 পাতা কমপ্লিট, এটাও নিতে পারবো 2500 টাকার মধ্যে। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুইটা একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 4000 টাকা, মানে 2000 টাকা পিস পড়বে।